আসসালামু আলাইকুম, Soil World সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গতকাল একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইইআর শিক্ষা গবেষণা অনুষদের দুই হাজার সতেরো আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী সাম্য আসলে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এখানে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি নির্মম ঘটনা ঘটে, যেখানে আসলে সাম্যকে দুর্বৃত্তের হাতে ছুরিকাঘাতে তার মৃত্যুবরণ হয় এবং গতকাল রাত থেকেই ইউনিভার্সিটি ক্যাম্পাস এবং আশেপাশে এলাকায় এই হত্যা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আন্দোলন এবং সরকারের পক্ষ থেকেও এটিকে বেশ জোরালোভাবে দেখা হয়। এবং সর্বশেষ আজকে সকালবেলা সোহরাওয়ার্দী উদ্যানে যেসব দোকানপাট ছিল, অবৈধ দোকানপাট, যেখানে মূলত আসলে বলা হচ্ছে যে মাদকাসক্তের যে আখড়া এখানে গড়ে উঠছিল, সেটিকে একদম সিটি কর্পোরেশনের নেতৃত্বে এখানে বুলডোজার দিয়ে এবং প্রশাসনের সহায়তায় এখানে একটি অভিযান চালানো হয়। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ধ্বংসস্তূপের মতো সবগুলো পড়ে আছে। এবং এই ধ্বংসস্তূপে আসলে অনেকে বলছিলেন যে আসলে তারা এই কাজ করেই তাদের জীবিকা নির্বাহ করতেন এবং অনেকে অনেক অনেকের দোকান এখানে ছিল যে যে যেখান থেকে আসলে অর্থ উপার্জন করে তারা সংসার চালাতো। তারা আজকে একদম পথের ভিখারি হয়ে গেছে। তারা বলতেছিল যে আসলে ভিক্ষা করা ছাড়া তাদের আর কিছু থাকলো না। কিন্তু আসলে যেহেতু এটা একটা নিরাপত্তার ইস্যু হয়ে দাঁড়িয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে, যে আসলে ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী যখন এইভাবে নৃশংসভাবে এখানে হত্যা হত্যার শিকার হয়, সেখানে আসলে নিরাপত্তার বিষয়টা কত বিষয় হয়ে দাঁড়ায়, যার কারণে আসলে সকাল থেকেই এখানে উচ্ছেদ অভিযান চালানো হয়। এবং এখন আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এখানে সব একদম ফাঁকা। আমরা এখানকার স্থানীয় কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তারা বলছিলেন যে আসলে তারা তো আসলে মাদকাসক্ত বা হচ্ছে শিক্ষার্থী হত্যার সঙ্গে জড়িত নয়, তারপরও কেন তাদেরকে এই আসলে তাদের তাদের কেন দোকানপাট উচ্ছেদ করে দেওয়া হলো এবং ভেঙে চুরে গুঁড়ো করা হলো। এবং প্রশাসনের দিক থেকে বলা হয়েছে যে আসলে এই এবং উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের যে হচ্ছে সরকারি উপদেষ্টা মণ্ডলীর দিক থেকে বলা হয়েছে যে এই সোহরাওয়ার্দী উদ্যানটাকে একটা আধুনিকায়ন করা হবে, এখানে আলোকসজ্জার ব্যবস্থা করা হবে, সার্বক্ষণিক সিসি ক্যামেরা এবং সার্বিক উন্নয়ন মূলত করা হবে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। তো এই ছিল সোহরাওয়ার্দী উদ্যান থেকে সর্বশেষ তথ্য।